আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের গুড নিউজ দিচ্ছি। দেখেন আবারও মরিচের দাম বেড়ে গেল। তো মরিচের দাম এখন কত টাকা করে আছে আপনাদের দেখাচ্ছি, কত টাকা কেজি চাই। প্রিয় দর্শক দেখেন, এই যে বিআই বিআই রে ছাড়ছে না, তো মরিচের দামটা খুবই বেশি নিচ্ছে, তাই আজকে আপনাদের দেখাচ্ছি। কত টাকা করে? হ্যাঁ, কাঁচামরিচ। হ্যাঁ, কত টাকা কোন ভালো করে, নাহলে গোল দিতে হবে। এই যে আপনার বিআই কিন্তু আইছে সত্তর টাকা করে পোয়া। তো মাশাল্লাহ অনেক দাম আবারও বেড়ে গেল এই কাঁচামরিচ। তো আপনাদের এই গ্রামের হাটের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, আজকের গুড নিউজ দিলাম। তো কাঁচামরিচ যে আসলে এত দাম বেড়ে গেছে আসলে বলার বাইরে, কাঁচামরিচ নাই। তো বিভিন্ন জায়গায় আসলে পানি হয়ে গেছে, এই কারণে কাঁচামরিচের দাম বেশি। তো দুম্বা কত করে? দুম্বা ষাট টাকা। আর এই যে কচু, আমি গোল নিম গোল কচু ষাট টাকা। তো মোটামুটি দাম আসলে কমই আছে। তো চাচা।